আজকে বানাচ্ছি অসম্ভব মজাদার ঝাল ঝাল kachki macher chorchori। একবার এইভাবে ট্রাই করে দেখেন, এক পদেই থালার সব ভাত শেষ হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য নেব কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর মোরলা মাছগুলো আগে থাকতেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেওয়ার পর আলু, পাকা টমেটো, কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। তারপর মশলার বাটি দেওয়া অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে হাফ চামচ কালো জিরে ফোড়ন দেব। তারপর মাছটা ঢেলে দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। তারপর ঢাকনি চাপা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। যখন গ্রেভিটা এমন গায়ে মাখো মাখো হয়ে আসবে তখন ধনেপাতা কুচি মিশিয়ে নামিয়ে নেব। এরপর এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন।